বাংলা বিনোদন জগতে শোকের ছায়া। প্রিয় অভিনেত্রী ও নির্মাতা meher afroz shaon হারিয়েছেন তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটিকে। তার মা বেগম তাহুরা আলী আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কান্নাভেজা কণ্ঠে শাওন জানিয়েছেন তার মায়ের মৃত্যুর খবর। লিখেছেন, আমাদের প্রিয় মা ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করেন। আজ আসরের পর গুলশান আজাদ মসজিদে এবং মাগরিবের পর তেজগাঁও রহিম মেটাল সেন্ট্রাল মসজিদে মরহুমার জানাজা অনুষ্ঠিত হবে। এই কঠিন সময়ে শাওন ও তার পরিবারের জন্য রইল আমাদের গভীর সমবেদনা। আপনারাও দয়া করে মন্তব্যে লিখুন, আল্লাহ জান্নাত নসিব করুন।